চৌধুরী দীননাথের রূপবতী পুত্রী ইষ্টমা ভবানী, বীরাঙ্গনা সুলক্ষণা যুবতী কুললক্ষ্মী ব্রাহ্মণী। শর্তানুসারে বীরচিত্ত রুদ্ররাজ এক কোপে তিন দিয়ে বলিদান, পাণিগ্রহণ করিয়া পাটরানী রূপে নিজ মহলে লইয়া যান। পতিব্রতা নারী সর্বকার্যে সুদক্ষ সমান, সুলগ্নে সুপুত্র জন্ম দিয়া দ্বিজবংশের রাখিলেন মান। হেনকালে ধর্মযুদ্ধে মহারাজা রুদ্রনারায়ণ নিহত আকস্মাৎ, ভগ্ন হৃদয়া রানী শোকবিলাপে করেন দিনপাত। সংযত চিত্তে ভট্টাচার্য কুলগুরুর উপদেশ জানিয়া, শৈবদীক্ষা শুদ্ধ রানী ধর্মরাজ্য প্রতিষ্ঠার ভার কাঁধে নিয়া। সুবিস্তৃত সাম্রাজ্যের অধিপতি হইবার গুরুদায়িত্ব স্বীকারিল। তান্ত্রিক আগম মতে রানীর পূর্ণাভিষেক সম্পন্ন হইল। রাজাশূন্য রাজ্য রানী বহিছেন ভার, সুশৃঙ্খল শাসনে করেন সাম্রাজ্য বিস্তার। চক্রবর্তী চতুর্ভুজ রাজদ্রোহী সেনাপতি, সঙ্গে যোগ দিল উৎকলের পাঠান দলপতি। সমরকুশলা বীরাঙ্গনা মহাশক্তিশালিনী ভবশঙ্করী জয়দুর্গা হইতে প্রাপ্ত করিলেন এক আশ্চর্য তরবারি। বিপদের ছদ্মবেশে আসিয়া কঠিন লগ্ন করিতে রানীর ভূরিশ্রেষ্ঠ ক্ষেত্র ভগ্ন। ভবশঙ্করী মহারানী সাজিয়া সমর বস্ত্রে ধ্বংস করেন পাঠান সেনা মারণীয় অস্ত্রে। আতঙ্কিত স্বীয় সৈন্যদের দিয়ে আশ্বাস, রণচণ্ডী রুদ্রাগ্নি অস্ত্রে করিলেন শত্রু বিনাশ। বঙ্গীয় যোদ্ধাদের আঘাতে বারবার ওসমান খানের সৈন্য হইল ছারখার। যুদ্ধে রণরঙ্গিনীর ভয়ঙ্কর মূর্তি দর্শনে ওসমান খান যুদ্ধক্ষেত্র হইতে পলায়ন করিল গোপনে। যবন পাঠানদের দিয়ে রক্তাহুতি রণে রায়বাঘিনী নামে বাংলায় চিনিল জনে জনে। আফগান আক্রমণকে করিয়া নিষ্ফল, রানীর জয় পতাকা হইল স্বর্ণোজ্জ্বল। বিজয় স্মরণে মহারানী করিলেন হোম, সাম্রাজ্যে ঘোষিত কণ্ঠ, বন্দে হরবিন্দ শ্রিয়ম, বন্দে হরবিন্দ শ্রিয়ম, বন্দে হরবিন্দ শ্রিয়ম। ইহা দিল্লীশ্বর আকবরের গোচর হইল। মানিসিংহকে তিনি ভূরিশ্রেষ্ঠ প্রেরণ করিল। উপাধি উপহারাদি ভেট স্বরূপ দিয়া সম্মান, স্বদেশের স্বাধীনতা ও শান্তি অক্ষুণ্ণ থাক ইহা রানী চান।
শাস্ত্রসম্পন্না জিতেন্দ্রিয়া প্রজাহিতে তৎপর, রাজধর্ম প্রচারে হইলেন অগ্রসর। নানা সুপণ্ডিত পাঠশালা করিলেন নির্মাণ, রুদ্রেশ্বরের বিগ্রহ করুণাময়ী করিলেন প্রতিষ্ঠান।
इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति न पूषा विश्ववेदाः।
ভূরিশ্রেষ্ঠ সিংহাসনে অভিষেক করিয়া পুত্র প্রতাপ নারায়ণে মহারানী রাজপাঠে লইয়া বিরতি মহাযাত্রা কাশী গমনে।